সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Hello everybody, welcome back to my channel Soma Bharati. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে দুপুর 12টা। আর সকাল থেকে উঠে অনেক কাজ বাজ সারলাম, তারপর ফ্রিজটা পরিষ্কার করলাম।
তো ফ্রিজটা অনেক দিনই পরিষ্কার করা হয়নি, এমনি ওপরে ওপরে পরিষ্কার করে রেখে দিই। তো সেই জন্য সব ট্রেগুলোকে আজকে খুলে ফেললাম। এই ট্রেটা বাকি রয়ে গেছে। আর দেখছেন কত ময়লা হয়েছে ধারে ধারে। এই সাইডের কিছু ট্রে বাকি রয়ে গেছে, ওগুলোকেও খুলে নেব। প্রচণ্ড ময়লা হয়েছে ডিপ ফ্রিজটা, তো প্রচণ্ড ময়লা হয়েছে। ধারে ধারে দেখুন কত ময়লা জমেছে। এই সব ময়লা আবার ঘরে রাখা যায় না কি? এইসব ময়লা মানেই তো নেগেটিভ এনার্জি, তাই না? সবসময় চকচকে ঝকঝকে তকতকে রাখতে হবে। তো যাই হোক, এখানে সব ট্রে আমি খুলে ফেলেছি। এগুলো সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব কলতলায় বসে। আর এগুলো আমি একাই করেছি, এই যে এই কলতলায় বসে করেছি। আর ফ্রিজের যে পিছনে যে জল জমেছিল সেটা অমরবাবু পরিষ্কার করে দিয়েছে। আর দেখুন আমি একদম ভালো করে ক্লিন করে দিয়েছি ভিতরটা। কী দিয়ে করলাম বলুন তো? সোডা দিয়ে আর লেবুর রস দিয়ে। তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখানে পরানোগুলো ট্রেগুলো অবশ্য অমরবাবু পরিয়ে দিয়েছে, আমি আর পরাইনি। তো একদম ফ্রিজটা কিন্তু ঝাঁ চকচক করছে। তো ফ্রিজটাকে এখন আবার সাজিয়ে গুছিয়ে ফেলতে হবে।
তারপরে স্নান করেছি, করে আর এখন পুজো টুজো কমপ্লিট করে এই জাস্ট বসেছি। তো এখনও টিফিন খাওয়া হয়নি, ব্রেকফাস্ট আমি বানিয়ে স্নান করতে গেছিলাম। তো এখন এবার একটু ব্রেকফাস্ট করে নেব। আর তারপরে লাঞ্চ আজকে বানাচ্ছে অমরবাবু। তো দেখতে থাকুন ভিডিওটা।
আর এই যে আমি ব্রেকফাস্টে মুড়ি নিয়ে বসে পড়েছি, শসা মুড়ি আর রাঙা আলু দিয়ে মুগ কলাই সেদ্ধ, আর লঙ্কা তেলও নিয়ে নিয়েছি দুটো। তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর মেয়েটা সকালবেলায় ছাতুর শরবত খেয়েছিল, তাই জন্য খিদে পেয়ে গেছে। ও তো মুড়ি আজকে আর খেলো না, আর ওকে খাইয়ে দেওয়ারও টাইম নেই। তো সেই জন্য ভাবছি ফ্রিজেই কটা ফল আছে ওকে একটু ছাড়িয়ে দিই। তাই বেদানা দুটো, কলা আর কয়েকটা আপেল টুকরো কেটে দেবো। ও এখন এটাই খেয়ে নিক। তার লাঞ্চ রেডি করবে আজকে অমরবাবু, তো একটু দেরি আছে আর কি, এখনও রেডি হয়নি। তো এই যে মোটামুটি সাজিয়ে দিয়েছি, জানি না খাবে কিনা সবগুলো। আর এই যে ড্রাই চিকেন কষা রেডি অমরবাবুর হাতের। আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করেছি বলে ও আজকে রান্নায় আমাকে হেল্প করে দিল। আর এই যে মেয়ে এখন শুয়ে শুয়ে চিকেন কষা খাচ্ছে, ওর বাবাই ওকে করতে করতে আর কি চিকেন কষাটা দিয়ে গেল। তো শুয়ে শুয়ে সেটা ফোন দেখতে দেখতে খাচ্ছে।
আর একটা আম পড়েছে, চলুন যাই কুড়িয়ে আনি। তো আমাদেরই গাছেই কয়েকটা মাত্র আম হয়েছে, আর তার থেকে আবার পড়েও যাচ্ছে। তো এই আমটা আজকে ছেঁচকি করে খেতে হবে। তো এই যে এখনও কয়েকটা রয়েছে। আমি এখানে ভাত বেড়ে দিয়েছি, রিমকে খাইয়ে দিয়েছিলাম, ওর হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমরা দুজনে এবার খাবো। তো স্যালাড, ছাঁচি পেঁয়াজ আর শসা আর কাঁচা লঙ্কা আর আমের চাটনি ছিল আর মাংস দিয়ে ভাত। ও এখন ফোন করতে ব্যস্ত। খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম, তো এখন উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন যাব একটু ছাদে, তো ওখান থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসবো। আর দুপুরবেলা যাওয়া হয় না ছাদে, এত রোদ, এত রোদ। আমাদের এখানে তো 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচণ্ডই গরম। তো সেই জন্য আমি এই বিকেলবেলাটাই উঠি 5টা 5:30 মতো। তো আমি এখন জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর ছাদে উঠলে ওইদিকে পুরনো বাড়িতে মানে দুয়ারে দিদিভাই বসে থাকে, ওর সঙ্গে একটু দেখা হয় আর কি, তারপরে আবার নেমে পড়ি। তো যাই হোক, জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে আমার। আর এখন বাড়িতে কিন্তু ওই বিছানার ওপরেই রেখে দিলাম জড়ো করে, সময় সুযোগ পেলে গুছিয়ে নেব, মানে আজকের মধ্যেই গুছিয়ে নেব, সঙ্গে সঙ্গে গোছাতে ভালো লাগে না। তো যাই হোক, এখন সন্ধেবেলা আর আকাশের চাঁদটা দেখতে কিন্তু বেশ লাগছে, আর তার সঙ্গে সবুজ সবুজ গাছপালা। আর আমি এখানে সন্ধ্যের টিফিন নিয়ে বসে পড়েছি, চা আর তার সঙ্গে আছে চাউমিন। তো এই দুটো কিন্তু একসঙ্গে খেলে অ্যাসিডিটি অবশ্যই হবে। আমি এখনও চাউমিনটা অবশ্য পরেই খাবো, আগে জাস্ট চাটা খেয়ে নিই, তারপরে 10-15 মিনিট বাদে খাবো। তো চলুন এখন রিলস বানাবো বলে একটু রেডি রেডি হয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই।